নমস্কার বন্ধুরা, সামনেই তো বড়দিন, আর বড়দিন মানেই fruitcake. তা আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে fruitcake বানাইছি আপনারা দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে নিচ্ছি এই কাপের 2 কাপ ময়দা, নিচ্ছি চা চামচের 1 চামচ বেকিং পাউডার, অল্প একটু খাবারের সোডা। এটা আমি ভালো করে চেলে নেব, একটু দানা থাকবে না। এই যে এইগুলো চেলে নি। আর নিচ্ছি 1 কাপ চিনি, আমি গুঁড়ো করে নিয়েছি, ময়দা যা নিয়েছি তার হাফ চিনি। এটা আমি একটু ভালো করে মিশিয়ে নিয়ে আবার ডিমের কাজে চলে যাব। এবার আমি অন্য বাটিতে নিচ্ছি সাদা তেল, এই কাপেরই হাফ কাপ। আর নিচ্ছি বাটার। বাটারটা আমি 50 গ্রামের মতো আমি গলিয়ে নিয়েছি গরম করে। নিচ্ছি আমি দুটো ডিম। এটা ভালো করে ফেটাবো, খুব ভালো করে ফেটাতে হবে, একদম ফেনা হয়ে যাবে। আমি এই ব্যাটারটা একটু মিক্সিতে দিয়ে ফেটিয়ে নেবো, ফেটানোটা খুব ভালো হবে। তারপরে দেবো 1 চামচ ভ্যানিলা এসেন্স, এতে কালারটাও সুন্দর হয় আর খেতেও ভালো হয়। এবার আমি এটা ময়দার সাথে ভালো করে মেশাবো আর অল্প অল্প করে দুধ দেব। ফেটাবো, ফেটাতে ফেটাতে যতটা দুধ লাগবে আমি দিতে থাকবো। এবার একটু করে দুধ দেব। এক ব্যাটারটা ঘন হয়েছে, আর একটু দুধ লাগবে। দুধটা আমি জাল দিয়ে নিয়েছি, এই যে এইভাবে হবে, এতটাই মোটা হবে। আর খালি ফাটতে হবে, ভীষণ ফাটতে হবে। মিক্সিতেও হয়, মিক্সিতে দিলে তো আরও ভালো। হ্যাঁ, এই যে আমি নিয়ে নিয়েছি টুটি ফুটি, কিশমিশ, মোরব্বা, চেরি আর চীনা বাদাম দিয়ে এটা আবার এর সঙ্গে মিশিয়ে নেবো। আমি এটা একটু শুকনো ময়দা মিশিয়ে নেবো, মাখিয়ে নেবো। এটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। তাতে আমি দেব, অল্প পরিমাণ নিয়েছি।
দেখতে ভালো লাগে। একটু সাদা তেল নিয়ে নিচ্ছি, সাদা তেলটা চারিদিক বুলিয়ে নেবো। আমি হাতে করেই করছি। এর মধ্যে আমি এবার একটু ময়দা মাখিয়ে নেব, কারণ লাগবে না, উঠে আসবে তাহলে। ময়দাটা আমি চারিদিক ছিটিয়ে ছিটিয়ে মানে সমান করে মাখিয়ে নিলাম। এইবার আমি ঢালবো ব্যাটারটা, উঁচু করে ঢালতে হবে। আমি অতটা ভালো করে দেখে নিন, ঠিক এরকম হবে। আর এই উঁচুভাবে ঢালতে হবে, আমি পুরোটা ওতে ঢালবো না, উঁচু করে হয়ে গেলে ফাঁপবে তো জিনিসটা। এইবার একটু ঠুকে নেবো, মানে ভিতরে যদি কোনো ফাঁপ থাকে সেটা ঠিক হয়ে যাবে। এরকম করে ঠুকে নিলে হাওয়াটা বেরিয়ে যায়। তাহলে চলুন এবার কড়াইয়ে বসাই গিয়ে। কড়াইয়ে নুন দিয়েছি, 5 মিনিট স্লোতে রেখে গরম করে নিয়েছি। কড়াইয়ে করছি, অনেকে কুকারে করে বা বালি দিয়ে করে কড়াইয়ে, আমি নুন দিয়ে করছি। ব্যাটারটা দিয়ে বসিয়ে দিলাম। এই একটা ঢাকা দেব, আমি এই একটা ঢাকা দিলাম, আর একটা ঢাকা দেবো। আর এটা 45 মিনিটের মতো লাগবে, তার আগে আমি একবার দেখে নেব। এই দেখুন আমার বাপুজি কেক রেডি। কেকটা কিন্তু স্পঞ্জের মতো হয়েছে, আবার খাস্তাও হয়েছে। এই যে আমার কেক রেডি, ঠান্ডা করে নিয়েছি, চারিদিক ছুরি দিয়ে ঘুরিয়ে কেটে নিলাম, আবার উল্টো করে নিলাম। কেক আমার রেডি। নরম স্পঞ্জি কেক। আমার এ দেখুন একদম নরম, কালারও এসছে। আর এই দেখুন ভেঙে দেখাচ্ছি, একদম নরম। এটা খেতে একদম বাপুজি কেক। হ্যাঁ, আর চায়ের সঙ্গে দারুণ লাগে এই কেকটা। দেখুন, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।